আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে থেকে অনেক ঝড় হইতেছে। গতকালকে রাত 10টা থেকে ঝড় হওয়া শুরু হয়েছে, অনেক বাতাস, বৃষ্টি। তো গতকালকে রাত্রে থেকে প্রচুর ঝড়। তো এখন ভোরবেলা আসলাম আমার এই নতুন বাড়িতে দেখতে যে গাছপালা ঠিক আছে কিনা সব কিছু। দেখেন কি পরিমাণ বাতাস হইতেছে। এই যে সামান্য পেঁপে গাছটাও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটা দেখার জন্য। কি পরিমাণ বাতাস হইতেছে। আশা করি কোনো ক্ষয়ক্ষতি বেশি একটা হয় নাই। আর এক রাত্রে গতকালকে রাতে যে বৃষ্টি, যে বাতাস, তাইতেই দেখেন আশেপাশে সামনের বিলে পানি চলে আসছে। অনেক বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, বাতাস এখনো হইতেছে। এই যে এখনো প্রচুর পরিমাণে বাতাস হইতেছে। ঝড়ের কি অবস্থা, কি পরিমাণ বাতাস হইতেছে দেখেন সেটা। আপনি ভিডিওতে হয়তো বা বুঝতে পারবেন না যে কি পরিমাণ বাতাসটা হইতেছে এখানে। দেখেন গাছ, ওই যে আম গাছ একটা তোমার ছাতিতেও মানতেছে না, দেখেন এত পরিমাণ বাতাস হইতেছে। কি পরিমাণ যে বাতাসটা হইতেছে এখানে। এই যে আম গাছ একটা ভাঙা পড়ে গেছে, পেঁপে গাছ একটা, এই দেখেন পেঁপে গাছ কয়টা ভাঙছে কালকের ঝড়ে, গতকালকের রাতের ঝড়ে। এই দেখেন পেঁপে গাছ মাঝখান থেকে ভেঙে গেছে। এই যে এইটা থেকে এই দেখেন এখানে একটা পেঁপে হয়েছে, আর এইখান থেকে ভেঙে এই জায়গায় গিয়ে পড়ছে। দেখেন কি অবস্থা। এই আর একটা, এইটাও ভেঙে গেছে। এইটা ভেঙে যে কই গেছে তার ঠিক নেই। এই যে আম গাছটাও ভেঙে পড়ে গেছে, ওই যে ওইটা ভেঙে নিচে চলে গেছে।
আম গাছটা, এই দেখেন আম গাছটা, আম গাছটা ভাঙে। ও এখন এইভাবেই থাক, আমি এই উঠাইলে আবার ভাঙিয়া পড়ে যাবো। তো এখন এইভাবেই থাক, বাতাস কমলে দেখেন কি পরিমাণ বাতাসটা হইতেছে। মানে দুইটা পেঁপে গাছ ভাঙিয়ে আছে। এই পেঁপেটাও পাইকে গেছে, পেঁপেটা পাইকে গেছে, পেঁপেটা বাইরে নিয়ে যাই, পাইকে গেছে। বাসায় রাইখে দিলে একদিন পরেই খাওয়া যাবে।